ওয়াই ইকুয়ালস টু এই ফাংশনটা হলে ডিওয়াই বাই ডিএক্স এর ভ্যালু কত? কোয়েশ্চেনটা আসছে ঢাকা ইউনিভার্সিটি পনেরো ষোলো সেশনে। আবার দেখো, ইন্টিগ্রেশন অফ সেম ফাংশনটার আউটপুট কত সেটা জিজ্ঞেস করছে। কোয়েশ্চেনটা আসছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বিশ একুশ সেশনে। একটু খেয়াল করতো ভাইয়া, আমরা এত বড় ফাংশনটাকে নিয়ে অ্যানালাইসিস না করে জাস্ট এইটুকু নিয়ে যদি একটু চিন্তা করি, root over of one plus sine two x. দেখো তো ভাইয়া, এখানে ওয়ানের বদলে কি আমরা এইটা লিখতে পারছি, sine square x plus cos square x, আর সাইন টু এক্স যেটা সেটার একটা ত্রিকোণমিতিক সূত্র কি, টু সাইন এক্স ইন্টু হচ্ছে কি কজ এক্স। তাহলে দেখো তো এটাকে যদি আমরা a square plus two a b plus b square একে কল্পনা করি, তাহলে এই জায়গাটার মধ্যে আসতেছে হচ্ছে sine x plus cos x তার whole square, a plus b whole square আকারে। তাহলে এখন তো এই স্কোয়ারটা রুটকে এক্সিট করে থাকবে কি সাইন এক্স প্লাস হচ্ছে কজ এক্স। দেখো তো ভাইয়া, এইটার বদলে যদি এই ফাংশনটা সরাসরি লেখা যায় তাহলে উপরে আর নিচে কিন্তু সেম ফাংশন দাঁড়াচ্ছে। তাহলে এখানে আমার ইন্টিগ্রেশন অফ উপরে নিচে এক্সিট হয়ে থাকবে হচ্ছে ওয়ান ডিএক্স, যেটার আউটপুট হচ্ছে এক্স প্লাস সি। তাহলে আনসার কত? এ। দেখো ভাইয়া, যেখানে অ্যাডমিশনের মধ্যে ফর্টি টু ফর্টি ফাইভ সেকেন্ডসের মধ্যে আনসারগুলো করতে হবে, তখন কিন্তু আমরা এই টেকনিকগুলোকে যদি ইউজ করতে পারি তাহলে আমাদের অনেকটা টাইম সেভ হয়ে যাচ্ছে। আবার দেখো এখানে ওয়াই ইকুয়ালস টু সেম ফাংশনটা বলছে, আমরা তো এখানে দেখেই আসলাম যে এই ফাংশনটার ভ্যালু হচ্ছে ওয়ান। তাহলে এটাকে যদি ডিফারেন্সিয়েট করি ডিওয়াই ডিভাইডেড বাই ডিএক্স, কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েট হচ্ছে জিরো। তাহলে আনসার কত ভাইয়া? বি।